Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ 30শে June. আজ খ্রিস্টমণ্ডলী সাধু পলের কন্যাসংঘের প্রতিপালক প্রেরিতদূত পল এর স্মরণ দিবস পালন করছে। প্রেরিতদূত পল যে সাধু পলের কন্যাসংঘের প্রতিপালক শুধু তা নয়, তিনি হলেন সংঘ সভ্যদের পিতৃপ্রতিম। তিনি হলেন তাদের জীবন আদর্শ। ঈশ্বর তো প্রেরিতদূত পলকে মনোনীত করেছিলেন তিনি যেন দেশে দেশে ঘুরে সকল মানুষের কাছে খ্রিস্টবাণী প্রচার করেন, তার ধর্মপত্রগুলি রচনার মাধ্যমে যেন খ্রিস্টমণ্ডলীর শিক্ষাগুরু হয়ে ওঠেন। পল সদ্গুরু যিশুর একান্ত শিষ্য হয়েছিলেন। তার গুরুর বাণী প্রচারের জন্যে তিনি শত শত কষ্ট যন্ত্রণা সহ্য করেছিলেন। কোনো নির্যাতন বা বিপদ খ্রিস্টের ভালোবাসা থেকে তাকে বিচ্ছিন্ন করতে পারেনি। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি মানব জাতিকে ভালোবেসে জগতে প্রেরিতদূত পলকে প্রেরণ করেছ। তিনি যেন সবার কাছে এই মঙ্গল বার্তা প্রচার করেন যে যীশু খ্রিস্ট তাদের জন্য মৃত্যুবরণ করেছেন, আবার মৃতদের মধ্য থেকে পুনরুত্থান করেছেন। আজ আমরা তোমাকে অনুনয় করি, এই যে আমরা প্রেরিতদূত পলকে আমাদের প্রেরণাদাতা, আমাদের পিতৃপ্রতিম বলে শ্রদ্ধা জানাই, আমরা যেন তাকে অনুকরণ করে আধুনিক যুগের মানুষের কাছে খ্রিস্টের মুক্তি বার্তা বহন করে নিয়ে যেতে পারি। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।